এ কি গো, এ কি অদ্ভুত ঘটনা! এই ভর দুপুর বেলায় দেখি এ যে বিদ্যুৎ চমকাতে শুরু করলো।
তাই তো গো, এই দুপুরবেলায় এমন ঘন কালো মেঘ কোথা থেকে এলো? এই মেঘ কি তাহলে আজ আমাদের বীজ রুইতে দেবে না?
আমারও তো তাই মনে হচ্ছে গো। এবার কি করি বলো তো?
তাদের মধ্যে এই সমস্ত কথাবার্তা চলার মাঝেই হঠাৎ ঝমঝম বৃষ্টি শুরু হয়ে গেল।
এ কি গো, এ যে দেখি প্রবল বেগে বৃষ্টি শুরু হয়ে গেল। তুমি আর জমিতে থেকো না, চলো উঠে চলো।
এই বলে তারা দুজনেই তাদের জমি থেকে উঠে আসে।
বুঝলে অনিমা, তোমার এইভাবে বৃষ্টিতে ভেজা একদমই উচিত নয় বলে আমার মনে হয়। তোমার যে কাশির সমস্যা দিনের পর দিন বেড়েই চলেছে, আর তার উপর এমন মুষলধারে বৃষ্টি শুরু হলো। তুমি তাড়াতাড়ি আমার সাথে বাড়ি চলো।
হ্যাঁ গো, চলো চলো।
এই বলে স্বামী স্ত্রী নিজের বাড়ির দিকে রওনা দিল এবং কিছুক্ষণ পর তারা নিজেদের বাড়ি এসে পৌঁছল।
হ্যাঁ গো, আমরা তো না হয় ভিজে ভিজে বাড়ি চলে এলাম, কিন্তু আমাদের ছেলে মেয়ে দুটো তারা যে স্কুলেই আছে। এ যা বৃষ্টি লেগেছে, এ তো আজ থামবে বলে আমার মনে হচ্ছে না। তাহলে কি বাচ্চা দুটো আজ ভিজে ভিজেই বাড়ি ফিরবে? তুমি কিছু একটা করো না গো, আমার খুব চিন্তা হচ্ছে।
আরে তুমি এত চিন্তা করছো কেন? এই তো আমি এক্ষুনি ছাতাটা নিয়ে যাচ্ছি ওদের স্কুলে, ওদের দুজনকেই নিয়ে আসবো। তুমি খামোখা এত চিন্তা করো না তো, তুমি বরং মাথাটা মুছে খাটে একটু বিশ্রাম করো।
এই বলে কালাচাঁদ ছাতা নিয়ে এই প্রবল বৃষ্টির মধ্যেই হাঁটতে হাঁটতে স্কুলের দিকে রওনা দেয়। ও স্কুলে এসে দেখে স্কুল বন্ধ।
আরে এ কি, এ তো দেখি স্কুলটা বন্ধ। তাহলে আমার ছেলে মেয়ে দুটো কোথায় গেল?
কালাচাঁদ স্কুলের এদিকে ওদিকে কিছুক্ষণ তার ছেলে মেয়েকে খোঁজার পর পাশের এক ধাবা থেকে একটা চিৎকার শুনতে পায়।
ও বাবা, এইদিকে, আমরা এইদিকে দাঁড়িয়ে আছি, এই দেখো, এই দোকানে।
কালাচাঁদ তক্ষুনি তার ছেলে মেয়ের কাছে যায়।
কিরে বিল্টু, চৈতালি, তোরা এখানে কি করছিস? আর তোদের স্কুলই বা বন্ধ কেন?
দেখো না বাবা, আজকে আমাদের সবাইকে টিফিনে ছুটি দিয়ে দিল। আর মাস্টারমশাই বললেন আজ থেকে 7 দিন স্কুল বন্ধ থাকবে, কারণ খবরে নাকি বলেছে আজ থেকে 7 দিন টানা বৃষ্টি হবে। কি বলিস রে বিট্টু, 7 দিন ধরে বৃষ্টি হবে?
হ্যাঁ জেঠু, তাই তো বলল স্কুলের হেড স্যার।
তাহলে চল চল, আর দেরি করিস না। তোদের মা সেই কখন থেকে তোদের জন্য চিন্তা করছে। আর দেরি করিস না, এবার চল বাড়ির দিকে।
এই বলে কালাচাঁদ তার দুই ছেলে মেয়েকে নিয়ে এই প্রবল বৃষ্টির মধ্যেই বাড়ির দিকে ফিরতে লাগলো এবং কিছুক্ষণ পর সে তার বাড়ি এসে পৌঁছল। বাড়ি পৌঁছে সে দেখে তার স্ত্রী বিছানায় কম্বল চাপা দিয়ে শুয়ে আছে এবং জোরে জোরে কাশছে।
ও মা, তোমার কি হয়েছে গো, তুমি এত কাশছো কেন?
মা চৈতালি, বিট্টু, তোরা চলে এসেছিস?
হ্যাঁ, আমরা তো চলে এসেছি, কিন্তু তুমি এরকম কম্বল চাপা দিয়ে শুয়ে রয়েছো কেন?
আরে তেমন কিছু না, আজ জমিতে ভিজে ভিজে একটু কাজ করতে হয়েছে তো, তাই এমন অবস্থা হয়েছে। জ্বরের সাথে কাশিটা একটু বেড়েছে, ওই আর কি।
কি বলো গো, তোমার কাশির সাথে সাথে আবার জ্বরও চলে এসেছে নাকি? তোমাকে তো এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হয়।
আরে না না, তোমাকে এত ব্যস্ত হতে হবে না, তেমন কিছু হয়নি। পাশের টেবিলে দেখো আমার ওষুধ রাখা আছে, তুমি সেই ওষুধটা আমাকে এনে দাও। কিছুক্ষণ পর আমার এই জ্বর কাশি ঠিক কমে যাবে, দেখবে।
তারপর কালাচাঁদ ওষুধ এনে তার স্ত্রীকে খাওয়ায় এবং আজকের মতো তারা শুয়ে পড়ে। কিন্তু পরের দিনও ঘুম থেকে উঠে তারা একই ঘটনা দেখে, সেই মুষলধারের বৃষ্টি আজও কমেনি।
হে ওপরওয়ালা, আমার এই সদ্য বীজ বোয়া জমিটার কি হবে? এই বৃষ্টিতে যে সব বীজ নষ্ট হয়ে যাবে।
তাই তো গো, আমাদের জমিটার কি হবে বলো তো? যাই হোক, কাল তোমাদের রাতে খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি, তাই আমি যাই উঠে তোমাদের জন্য কিছু বানিয়ে আনি।
আরে কি উল্টো পাল্টা কথা বলছো? তোমার এই শরীর খারাপ নিয়ে তুমি রান্না করতে যাবে? দাঁড়াও, আমরা কিছু না কিছু ব্যবস্থা করছি।
তারপর কালাচাঁদ ও তার দুই ছেলেমেয়ে মিলে রান্নাঘরে যায় এবং ভাত তরকারি রান্না করে ফেলে। আর এভাবেই তাদের 3-4 দিন কেটে যায় ঘরের মধ্যে। কিন্তু তবুও বাইরে এখনো পর্যন্ত বৃষ্টি কমে না, সেই প্রবল বৃষ্টি হতেই থাকে। আর আজ তার স্ত্রীর কাশির পরিমাণ আগের তুলনায় অনেকটা বেড়ে যায়।
মা চৈতালি, আমায় একটু জল দিতে পারবি?
এই তো মা, দিচ্ছি।
হ্যাঁ গো, আমার মনে হচ্ছে তোমার শরীরটা খুবই খারাপ, তোমাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যাওয়া খুবই জরুরি।
হ্যাঁ বাবা, তুমি মাকে নিয়ে এখনই হাসপাতালে যাও।
কালাচাঁদ আর দেরি না করে তক্ষুনি বাড়ির পাশে রাখা একটা ঠেলাগাড়িতে করে তার স্ত্রীকে নিয়ে হাসপাতালে আসে। কিছুক্ষণ পর ডাক্তারবাবু পরীক্ষা করে কালাচাঁদকে বলে,
শোনো ভাই কালাচাঁদ, তোমাকে একটা কথা বলি। তোমার বউয়ের যে এক কঠিন রোগ হয়েছে।
তা ডাক্তারবাবু, এমন কি ভারী রোগ হয়েছে আমার স্ত্রীর?
তোমার বউয়ের যে টিবি রোগ হয়েছে। তোমার বউকে খুব সাবধানে রাখতে হবে, খুব ভালো মন্দ খাওয়াতে হবে। আর এই নাও, এই ওষুধগুলো আমি তোমায় দিচ্ছি। এই ওষুধগুলো প্রতিদিন নিয়ম করে তোমার বউকে খাইয়ে দিও।
এরপর পুনরায় কালাচাঁদ তার স্ত্রীকে নিয়ে বাড়ি ফিরে আসে, কিন্তু এখনো পর্যন্ত সেই মুষলধারের বৃষ্টি কমেনি। বৃষ্টি তার প্রবল রূপ দেখিয়েই চলেছে। আর এভাবেই প্রায় 5 দিন কেটে গেল।
ও বাবা, খুব খিদে পেয়েছে তো, কিছু রান্না করবে না?
বাবা, আমারও না খুব খিদে পেয়েছে, তুমি আজকে আমাদের জন্য রুটি বানাও না।
হ্যাঁ বাবা, দাঁড়া, আমি দেখছি রান্নাঘরে কি আছে, আজকে সেটাই তোদের জন্য রান্না করে দেব।
কিন্তু কালাচাঁদ যখনই তার রান্নাঘরে ঢোকে, সে দেখে তার রান্নাঘরে না আছে চাল না আছে ডাল। তাই সে আবার ঘরে ফিরে আসে।
মা চৈতালি, বাবা বিল্টু, রান্নাঘরে তো কিছুই নেই, আজ মনে হচ্ছে আমাদের না খেয়েই শুতে হবে।
এদিকে কালাচাঁদের কথা শেষ হতে না হতেই তার স্ত্রী হঠাৎ জোরে জোরে কাশতে শুরু করে দেয় এবং সেটা দেখে কালাচাঁদ খুবই ঘাবড়ে যায়। তার স্ত্রীর এমন ভয়ানক কাশি দেখে কালাচাঁদ চুপ করে দাঁড়িয়ে থাকতে পারে না এবং তক্ষুনি সে তার স্ত্রীকে নিয়ে সোজা চলে যায় হসপিটালে।
ডাক্তারবাবু দেখুন না, আমার স্ত্রীর অবস্থা খুবই খারাপ, ওষুধ খাওয়ানো সত্ত্বেও এখনও কাশি থামছে না।
কই দেখি কি হয়েছে।
ডাক্তারবাবু চেক করার জন্য যেই না কালাচাঁদের স্ত্রীর হাতটা ধরে, তখনই হঠাৎ কালাচাঁদের স্ত্রীর কাশিটা বন্ধ হয়ে যায় এবং কালাচাঁদের স্ত্রী আর কোনোরূপ সাড়া শব্দ করে না।
ডাক্তারবাবু, কি হয়েছে আমার স্ত্রীর? ও কথা বলছে না কেন?
ভাই কালাচাঁদ, তোমাকে খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, তোমার স্ত্রী আর এই দুনিয়ায় নেই, সে কিছুক্ষণ আগেই মারা গেছে।
হে ওপরওয়ালা, এ কি তোমার পরিহাস? আমার অনিমা কোথায় চলে গেল?
এই বলে বেচারা কালাচাঁদ মাটিতে লুটিয়ে পড়ে এবং কান্না করতে থাকে। কিন্তু বেচারা আর কী বা করবে? শেষমেশ সে তার দুই সন্তানকে নিয়ে তার স্ত্রীর মৃতদেহর সৎকার কাজ সম্পন্ন করে বাড়ির দিকে রওনা দিল। আর আজ ছিল সেই ভয়ানক বর্ষার সপ্তম দিন। বৃষ্টি তবুও কিছুতেই কম হয়নি। কালাচাঁদ তার দুই সন্তানকে নিয়ে তার বাড়ির সামনে এসে পৌঁছয় এবং সেখানে এসে সে আর এক ভয়াবহ ঘটনার মুখোমুখি হয়।
এ কি মর্মান্তিক ঘটনা! এ কি দেখছি রে চৈতালি, বিল্টু? এ যে চারিদিক বন্যার জলে থই থই করছে।
কালাচাঁদের কথা শেষ হতে না হতেই গ্রামের এদিক ওদিক থেকে হইচইয়ের আওয়াজ শোনা যায়। বন্যার জলে সারা গ্রাম জল থই থই করছে, আর এই কারণেই গ্রামের মানুষজন এদিক ওদিক ছোটাছুটি করছে।
হে ওপরওয়ালা, আমি কি এমন অপরাধ করেছি যে আমার সাথে এমন খারাপ ঘটনা তুমি বারবার ঘটিয়ে চলেছ? প্রথমে তো তুমি আমার স্ত্রীকে আমার থেকে কেড়ে নিলে, আর এখন আমার বাড়িটাকেও আমার কাছ থেকে কেড়ে নিলে। এখন আমি কোথায় যাব এই ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে? হে ওপরওয়ালা, এই গরিব অভাগাকে একটা তুমি পথ দেখাও।
এভাবে দুঃখ প্রকাশ করে কালাচাঁদ কিছুক্ষণ পর চুপ হয়ে যায়।
না, আমি আর এই গ্রামে থাকবো না। এই গ্রাম আমার সব কিছু কেড়ে নিয়েছে। আজ আর এক্ষুনি এই গ্রাম ছেড়ে চলে যাব, আর কখনো ফিরবো না এই গ্রামে।
সেই নদীর পথ ধরে তারা কিছু সময় হাঁটার পর খেয়াল করে নদীর পাশে এক বৃদ্ধ লোক নদীর জলে ঝাঁপ দেওয়ার জন্য পা আগে বাড়ায় এবং পুনরায় তা আবার পিছিয়ে নেয়। এই ঘটনা কিছুক্ষণ দাঁড়িয়ে কালাচাঁদ দেখতে থাকে। আর ঠিক সেই সময় যখন বৃদ্ধ লোকটি নদীর জলে ঝাঁপ দেবে, ঠিক এমন সময় কালাচাঁদ তার হাতটা টেনে ধরে।
কি হয়েছে জেঠু, আপনি নদীতে কেন ঝাঁপ দিতে চাইছিলেন? কি হয়েছে জেঠু, আপনি কাঁদছেন কেন? আর বলুন না, আপনি নদীতে কেন ঝাঁপ দিতে যাচ্ছিলেন?
আর এই বুড়ো বয়সে মরব না তো কি করব বাবা? যাকে তার ছেলেই মরার জন্য ছেড়ে চলে গেছে, তাকে তুমি কেন বাঁচালে?
কেন জেঠু, কি এমন করেছে আপনার ছেলে আপনার সাথে যে আপনাকে মরতে হবে?
তোমায় কি আর বলবো বাবা, আমার ছেলেই যে আমাকে মারাত্মকভাবে ঠকিয়েছে। আমি ওর পড়াশোনার জন্য নিজের জায়গা জমি সমস্ত আমাদের গ্রামের জমিদারের কাছে বন্ধক দিয়ে ওকে বিদেশে পড়তে পাঠিয়েছিলাম, আর এখনও এক বড় ডাক্তার হয়ে গেছে। আর সেই বিদেশের এক মেয়েকে বিয়ে করে ওখানেই রয়ে গেছে। ওর সাথে আমার কথা হয়েছিল, ও আমায় বলেছে যে ও আর কোনোদিনও ওই গ্রামে ফিরবে না। আর জমিদার বাবু এখন তার বন্ধকির টাকা নিতে প্রায়ই আমাদের বাড়িতে আসে। এবার তুমি আমাকে বলো বাবা, এই বুড়ো মানুষটা কিভাবে এতগুলো টাকা জমিদার বাবুকে দেবে? তাই আর কোনো উপায় না পেয়ে আমি শেষে এখানে মরতে এসেছিলাম।
আপনার নিজের ছেলে আপনার সাথে এইরূপ বিশ্বাসঘাতকতা করেছে, এটা ভাবতেই আমার খারাপ লাগছে।
কি আর করব বলো বাবা, সবই ওই ওপরওয়ালার পরিহাস। কিন্তু তুমি এই দুটো ছোট্ট ছোট্ট বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছিলে?
আপনাকে আর কি বলবো জেঠু এই হতভাগার কথা। আমি যে এক গরিব চাষি, বন্যায় আমার সব হারিয়েছি। আজ তাই সব হারিয়ে ঘুরে বেড়াচ্ছি। যদি কোথাও ঠাঁই পাই আর এই দুটো বাচ্চার জীবন শুধরে দিতে পারি। নিজের জীবনটা যে নষ্টই করে ফেলেছি প্রায়।
এরপর কালাচাঁদ তার সমস্ত দুঃখের কথা সেই বৃদ্ধ লোকটিকে জানায়।
ও, তুমি দেখছি আমার থেকেও বড় দুঃখে রয়েছো বাবা। সে তোমার অবস্থা দেখেই আমি বুঝতে পেরেছিলাম। আর আজ আমি তোমার কাছ থেকে একটা বড় শিক্ষা পেয়েছি। তুমি কিন্তু চাইলে আমার বাড়িতে ঠাঁই নিতে পারো বাবা, আমি ওই বাড়িতে একাই থাকি।
জেঠু, আপনি কেন আমাকে আপনার বাড়িতে থাকতে দেবেন?
তুমি যে আমার প্রাণ বাঁচিয়েছ, আর জীবনে লড়াই করে যাওয়ার সংগ্রাম আমি তোমার কাছ থেকেই শিখেছি বাবা। তাই তুমি আজ থেকে আমার সাথেই থাকবে।
এরপর বৃদ্ধ লোকটি কালাচাঁদ ও তার দুই সন্তানকে নিয়ে তার বাড়ির দিকে রওনা দিল।
বাবা কালাচাঁদ, বাড়িতে তো রান্না করার মতন কিছুই নেই, তা রাতে কি খাবে বলো তো?
এ নিয়ে আপনি চিন্তা করবেন না, আমার ব্যাগে চাল আছে, আমি এক্ষুনি ভাত রান্না করে ফেলছি। আপনি একটু বসুন এই খাটের ওপর।
তারপর তক্ষুনি কালাচাঁদ রান্নাঘরে যায় এবং উনুনে ভাত চাপিয়ে দেয় এবং তার ভাত রান্না শেষ হলে তারা চারজন মিলে সেই ভাত খায় এবং তারপর তারা আজকের মতো ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা তারা দেখে গ্রামের জমিদার এবং তার চাকর মদন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে।
বুঝলি তো মদন, আজ ওই বেয়াদব বুড়োকে একেবারে ঘর ছাড়া করেই ছাড়বো।
কিন্তু বাবু, এ কাজ সহজ হবে বলে তো মনে হচ্ছে না।
তুই খালি একবার আমাকে ওই বুড়োর বাড়িতে যেতে দে, তারপর দেখ কি হয়।
তারপর জমিদার ও মদন কিছুক্ষণ পর সেই বৃদ্ধ লোকটির বাড়িতে এসে পৌঁছায়।
এই যে বুড়ো, কোথায় ঘাপটি মেরে লুকিয়ে আছো? বেরিয়ে এসো আর দিয়ে যাও আমার বন্ধকির টাকা, আর না হলে আজকেই তুমি এই ঘর ছাড়ো আর সমস্ত জমির দলিল আমার নামে করে দাও।
তক্ষুনি ঘর থেকে সেই বৃদ্ধ লোকটি এবং কালাচাঁদ বেরিয়ে আসে।
ইনি কে জেঠু?
তোমায় বলেছিলাম না বাবা, সেই জমিদারের কথা, যার কাছ থেকে আমি টাকা ধার নিয়েছিলাম, উনি এসেছেন তার টাকা নিতে। আগে জমিদার বাবু, আপনার টাকা তো আমি জোগাড় করতে পারিনি, তবে আর কিছুদিন আমাকে সময় দিন, আশা করছি আপনার সব টাকা আমি আপনাকে ফিরিয়ে দেব। কি বলো কি, আরও কিছুদিন সময় দিতে হবে? তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি? তুমি এই বুড়ো বয়সে কোথা থেকে টাকা জোগাড় করে দেবে আমাকে? আজই তুমি আমাকে টাকা দেবে, আর না হলে তোমার এই জমি আর বাড়ি এই সব কিছু আমার দখলে নিয়ে নেব।
এই যে জমিদার বাবু, উনি একজন বৃদ্ধ মানুষ, ওনার সাথে এমনভাবে কথা বলবেন না। আপনি যত টাকা পাবেন আমি আপনাকে শোধ করে দেব। আর আজ থেকে ওনার জমিতে আমি চাষ করব, আর চাষ করে আপনার টাকা শোধ করে দেব।
তা তুমি কে হে চাঁদু?
আমার নাম কালাচাঁদ, আমি এনার ছেলের মতো। আর আপনি এখন আসতে পারেন, আপনার টাকা সময় মতো ঠিক আপনার বাড়ি পৌঁছে দেওয়া হবে।
দেখো ভাই, সে তুমি যেই হও না কেন, আমি তোমাদের শেষবারের মতন সুযোগ দিচ্ছি। যদি না আমি আমার টাকা ফেরত পাই আগামী 2 মাসের মধ্যে, তাহলে আমি তোমাদের সকলকেই ঘর ছাড়া করব, তাও আবার পুলিশ এনে।
তারপর জমিদার বাবু ও মদন দুজনেই চলে যায়।
জেঠু, আপনি চিন্তা করবেন না, আপনার এই ঋণ নেওয়া টাকা আমি ধান চাষ করে ঠিক শোধ করে দেব।
তারপর কালাচাঁদ পরের দিন সোজা পৌঁছে যায় সেই বৃদ্ধ লোকটির জমিতে এবং জমিতে গিয়ে জমিতে ভালো করে বীজ বপন করে সে বাড়ি ফিরে আসে। এরপর বেশ কিছুদিন কাটার পর,
জেঠু, জমির গাছগুলো বেশ বড় হয়েছে, কিন্তু গাছগুলোতে শিগগির জল দিতে হবে, না হলে যে গাছগুলো শুকিয়ে মারা যাবে।
এখানেই তো সমস্যা বাবা, তুমি জল পাবে কোথা থেকে? জলের দায়িত্ব যে জমিদার বাবুর কাছেই আছে, মানে মিনি কলের দায়িত্ব একমাত্র জমিদার বাবুর কাছেই আছে। তার কাছ থেকেই অনুমতি নিয়ে তোমার জমিতে জল ধরতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই জমিদারবাবুর কাছে, ওনাকে অনুরোধ করি যদি উনি আমাকে তার মিনিকল থেকে জল ধরাতে দেন।
তারপর কালাচাঁদ সোজা চলে যায় জমিদার বাবুর বাড়িতে এবং সেখানে গিয়ে দেখে জমিদার বাবু ও তার স্ত্রী বসে আছে।
বলছি জমিদারবাবু, আপনার কাছে একটা অনুরোধ ছিল, আমার জমিতে জল ধরাতে হবে, তার জন্য আপনার মিনিকল থেকে যদি জল দিতেন খুব উপকৃত হতাম।
কি বলছিস কি, তোকে জল দিতে হবে? তোর মাথা টাথা খারাপ হয়েছে নাকি? এমনিতেই তোদের কাছে অনেকগুলো টাকা পাই, আবার জলের টাকাও তোদের ধার দেবো নাকি আমি? সেই জল নিয়ে তার টাকা ফেরত দিবি কবে? তোরা তো দিতেই পারবি না, তাই তোদের কোনো জল দেওয়া হবে না। যা, আর কখনো আমার বাড়িতে আসবি না, যা পালা।
এভাবেই দূরছাই করে জমিদার বাবু কালাচাঁদকে তাড়িয়ে দেয় এবং কালাচাঁদ মনের দুঃখে সেখান থেকে চলে আসে ও জঙ্গলের পথ ধরে হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পর সে একটা গাছের নিচে মনমরা হয়ে বসে পড়ে। আর ঠিক এমন সময় এক সাধু বাবা তার দিকে হেঁটে আসে।
এই যে বাবা, তুমি এমন মনমরা হয়ে বসে রয়েছ, কি হয়েছে তোমার? আর বলবেন না বাবা এই গরিব চাষির কথা। আমার যখন জলের দরকার ছিল না তখন আমায় জল দিয়েছিল, মানে বন্যায় আমার স্ত্রী ঘরবাড়ি সব খেয়ে নিল এই জল। আর এখন আমার জলের প্রয়োজন, কিন্তু কোথায় পাবো এই জল এখন? কোনো উপায় নেই জল পাওয়ার। তা এই বিষয় নিয়ে তুমি এত মনমরা হয়ে বসে আছো, তোমার এই সমস্যার সমাধান আমার কাছে আছে। কি বলছেন সাধু বাবা, আপনার কাছে সমাধান আছে? তা কি সমাধান আছে একটু যদি বলতেন তাহলে খুব উপকৃত হতাম। শোনো বাবা, বৃষ্টিকে পেতে গেলে তোমাকে বৃষ্টির দেবতা মানে ইন্দ্রদেবকে খুশি করতে হবে। আর যদি তিনি খুশি হন তাহলে তুমি অবশ্যই বৃষ্টি পাবে। তাহলে কিভাবে আমি ইন্দ্রদেবকে খুশি করব? বেশি কিছু করতে হবে না, খালি যেদিন তুমি বৃষ্টি চাইবে সেই দিন তুমি ইন্দ্রদেবের নাম করে তিনজন জীবের সাহায্য করে দিও, তাহলেই ইন্দ্রদেব খুশি হয়ে যাবেন এবং তোমার আকাঙ্ক্ষাও পূরণ হবে।
তারপর সাধু বাবা সেখান থেকে চলে যায় এবং কালাচাঁদ তার বাড়ি ফিরে আসে। এবং পরের দিন সকালে কালাচাঁদ হাতে ভাতের ঝোলা নিয়ে জমির দিকে রওনা দেয় এবং রাস্তায় যেতে যেতে তার নজরে আসে নদীর ধারে একটা পাখি জালে আটকে ছটফট করছে। আর সেটা দেখে কালাচাঁদ তক্ষুনি ওপরের দিকে তাকিয়ে ইন্দ্রদেবের নাম নিয়ে পাখিটাকে ছাড়িয়ে দেয় এবং পাখিটা উড়ে চলে যায়। তারপর কালাচাঁদ তার জমিতে এসে পৌঁছায় ও কিছুক্ষণ পর এক বৃদ্ধ লোক তার কাছে আসে।
বলছি বাবা, একটু শুনবে? আমি দুদিন ধরে কিছু খাইনি, তোমার কাছে কিছু খাবার হবে?
এই কথা শুনে তক্ষুনি কালাচাঁদ আবারও উপর দিকে তাকিয়ে ইন্দ্রদেবের নাম নিয়ে তার ভাতের ঝোলাটি সেই বৃদ্ধ লোকটিকে দিয়ে দেয় এবং সেই বৃদ্ধ লোকটি ঝোলা থেকে ভাত বের করে খাওয়া শুরু করে। খাওয়া শেষ হলে সে সেখান থেকে চলে যায়।
যাক, সাধু বাবার কথা মতো ইন্দ্রদেবের নাম নিয়ে দুজন জীবকে সাহায্য করতে পারলাম, কিন্তু আর একজনকে আমি কিভাবে সাহায্য করব? আর তো কাউকে দেখতেও পারছি না।
আর ঠিক এমন সময় জমিদার বাবু এবং মদন সে রাস্তা দিয়েই হেঁটে আসছিল।
কী রে কালাচাঁদ, জলের আশায় বসে আছিস? এই দেখ, আমি আর মদন এইমাত্র আমাদের মিনিকল থেকে আমাদের জমিতে জল ধরিয়ে এলাম। তুই খামোখা এখানে বসে থাকিস না জলের আশায়, জল পাবি না, তোর সব ধান নষ্ট হবে, তুই দেখে নিস।
এভাবে জমিদার বাবু কালাচাঁদকে কটূক্তি করে চলে যান।
হে ওপরওয়ালা, সন্ধে ঘনিয়ে এলো, এবার আমি কি করে আর একজনকে সাহায্য করব? আর একজনকে সাহায্য না হলে যে আজ বৃষ্টি আর হবে না। না, একটা উপায় পেয়েছি। জমিদারবাবু আমায় সাহায্য করেনি তো কি হয়েছে, আমি ওনাকে সাহায্য করব। আমি যদি তিনজনকে সাহায্য করি তাহলে আজ বৃষ্টি অবশ্যই হবে। আর জমিদারবাবু এইমাত্র তার জমিতে জল ধরিয়ে এসেছেন, তা যদি বৃষ্টি আবার হয় তাহলে তো জমিদারবাবুর জমির ধান আবার নষ্ট হয়ে যাবে। তাহলে এই সুযোগে আমি যাই, ওনার জমির আল কেটে দিয়ে আসি, তাহলে বৃষ্টি হলে সেই আল দিয়ে সব জল বেরিয়ে যাবে।
এরপর তক্ষুনি কালাচাঁদ সেই জমিদার বাবুর জমির কাছে যায় আর কোদাল দিয়ে তার জমির আল কেটে দেয় ও আল কাটা হয়ে গেলে সে সোজা বাড়ি চলে আসে। তারপর হঠাৎ আকাশে জোরালো বিদ্যুৎ চমকাতে শুরু করে এবং ঝেপে বৃষ্টি আসে। পরের দিন সকাল হলে জমিদারবাবু ও মদন তার জমির দিকেই যাচ্ছিল।
বাবু, কাল যা বৃষ্টি হইল, মনে হচ্ছে আপনার জমির ধান নষ্ট হবে, কারণ গতকালই তো আমরা জমিতে জল ধরাই আইলাম।
হ্যাঁ রে মদন, তুই তো ঠিকই বলেছিস। চল দেখি, তাড়াতাড়ি চল, জমির কি অবস্থা দেখে আসি।
তারপর জমিদারবাবু তার জমির কাছে আসে এবং জমিতে এসে দেখে কে যেন তার জমিতে আল কেটে দিয়েছে এবং জমিতে এক ফোঁটা জলও জমেনি। জমিদারবাবু এটা দেখে অবাক হয়ে যায় এবং কিছুক্ষণ পর সে দেখে কালাচাঁদ হেঁটে আসছে তাদের কাছে।
হ্যাঁ রে কালাচাঁদ, তুই কি আমায় বলতে পারবি আমার জমির এই আল কেটে আমার এত বড় উপকারটা কে করলো?
জমিদার বাবু, আপনার জমির আলটা আমি কেটে দিয়েছিলাম, কারণ আমি জানতাম কাল বৃষ্টি আসবে, আর তাই জন্য আপনার জমিতে একটুও জল জমেনি।
কি বলিস কালাচাঁদ, তুই আমার জমির আল কেটেছিস? আমি তোকে কত অপমানটাই না করেছি, তোর কত ক্ষতি করার চেষ্টাই না করেছি, তোকে জল পর্যন্ত দিইনি, আর তুই কি না আমার এত বড় উপকার করলি। তুই জানিস, তুই আমার 2 বিঘা জমির ধান নষ্ট হওয়ার হাত থেকে বাঁচিয়েছিস। তোর এই কাজে আমি খুব খুশি হয়েছি। তাই আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে তোর জেঠুর কাছ থেকে আমি যেই বন্ধকির টাকাটা পাবো সেটা আমি মকুব করলাম, মানে তোদের আর কোনো টাকা ফেরত দিতে হবে না আমাকে।
এই কথা শুনে কালাচাঁদ খুব খুশি হয়। তারপর জমিদারবাবু এবং কালাচাঁদ উভয় যে যার নিজের বাড়িতে চলে আসে।